হ্যাঁ,
আজ ঈদের দিন আমরা যাচ্ছি সারিঘাট, আপনাদের আগে নিয়ে যাচ্ছি।
আর আপনারা দেখুন যে মানুষের আজ ঢল নেমেছে।
Let's go.
যদিও আজকে ঈদ, আমি মনে করেছিলাম আজ এই দিনে ওই রকম লোক হবে না, কিন্তু
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আমরা চার বন্ধু এসেছি সারিঘাট। সারিঘাট এসে দেখি লোকে লোকারণ্য, আনন্দের কোনোতে কমতি নেই। আজকে আমাদের মাঝে জলিল ভাই যদি আসতে পারেনি, তিনি কিছুক্ষণ আগে উমরার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনাদের কাছে তার জন্য দোয়া চাচ্ছি। আপনাদের ছবিটা কিছুক্ষণের ভিতরে আমরা দেখাচ্ছি।
আমি জলিল মুন্সি, আমি উমরা যাইতে আছি, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন।
ঘোরার জন্য এখানে সারিবদ্ধভাবে নৌকা রেখেছে।
আমি মোহাম্মদ তৈয়ব আলী, ঈদ মুবারক।
আমি জুগলুল হায়দার, ঈদ মুবারক।
আমি রিপন, ঈদ মোবারক।
আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নিব। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।